দর্শক, গণভবন দখল হয়ে গেছে, মানুষের শ্রীলঙ্কার প্রত্যাশা পূরণ হয়েছে, পুরো গণভবন দখল হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ মানুষের এরকম প্রত্যাশা আল্লাহ পূরণ করে দিয়েছেন। আর গণভবনে ঢুকে গেছে হাজার হাজার মানুষ। এইটা এরকম জীবনে বাংলাদেশের মানুষ কল্পনা করেনি আজ থেকে এক মাস আগেও। এটা অপ্রত্যাশিত, অপ্রত্যাশিত, আসলে অপ্রত্যাশিত একটা জিনিস আমরা আজকে দেখতে পাচ্ছি। আমরা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব ইনশাআল্লাহ শাহবাগের উদ্দেশ্যে। আমার ছেলেটা একটু অসুস্থ, ওকে ঘুমায় রেখে এই জন্য আমরা যাচ্ছি। আর এই জন্য আমরা যেতে পারছিলাম না, আমরা অনেক আগে থেকে চেষ্টা করছিলাম। তো মোটামুটি ওকে ঘুমালাম, ঘুম পাড়ালাম, এখনই আমরা বের হয়ে যাবো। আপনারা মনে করবেন যে আপনারা ঘর থেকে দিচ্ছি, আমরা আসলে যেতে চাচ্ছি, কিন্তু ছেলেটার কারণে যেতে পারছি না, আমি আর আমার ওয়াইফ। ইনশাআল্লাহ আমরা চলে যাবো। আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন। গণভবন দখল হয়ে গেছে, মানুষের প্রত্যাশা পূরণ হয়েছে। আল্লাহ মহান রাব্বুল আলামিন এটা পূরণ করেছেন। পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। গণভবনে ঢুকে গেছে হাজার হাজার মানুষ। পদত্যাগ করে গণভবন ছেড়েছেন শেখ হাসিনা। এটা অপ্রত্যাশিত একটা কথা, যেটা বাংলাদেশে অসম্ভব একটা সময় ছিল, যেটা আসলে মানাই যায় না। আজকে চিন্তা করেন, চিন্তা করেন দেশটা আসলে কোথায় চলে গেছে, মানুষের ক্ষোভ কোথায় চলে গিয়েছিল এই শেখ হাসিনা। মানুষের সব রোধ করা যায়, কণ্ঠ রোধ করা যায় না। আজকে শেখ হাসিনা কণ্ঠ রোধ করার মতো মানসিকতা নিয়ে থাকার কারণেই আজকে তার দেশ ত্যাগ করতে হলো। এই গণভবনে মানুষের, হাজার হাজার মানুষের যাওয়ার জায়গা করে দিল। এটা হইতেই পারে না। এটা পৃথিবীর ইতিহাসে অন্যতম সেরা একটা রেভলিউশন, ছাত্র আন্দোলন। এবং আমরা যে স্বাধীন চেতা জাতি, বাংলাদেশের ছাত্ররা যে সব কিছু দখল করতে পারে, এরা আমার পার্শ্ববর্তী দেশ, সব কিছুতে যারা আমাদের বিরুদ্ধে কথা বলতে চায় তাদেরকে হিসাব করে কথা বলা উচিত। আমরা কাউকে ছেড়ে কথা বলি না। আমরা কখনো আমাদের কণ্ঠ রোধ করে রাখবে দেশ, সেটা আমরা কখনোই মানতে পারি না। এটা কিন্তু আমাদের দেশের মানুষকে মনে রাখতে হবে, পার্শ্ববর্তী দেশের মানুষকে মনে রাখতে হবে, যারা আমাদের দেশে আমাদের কণ্ঠ রোধ করতে চায়, যারা আমাদের দেশের শাসন ব্যবস্থা চাপিয়ে রাখতে চায়, তাদের কিন্তু মনে রাখা উচিত, অবশ্যই মনে রাখা উচিত। নতুবা তাদেরকে এরকম ভাগ্যই বরণ করতে হবে। সবাই ইনশাআল্লাহ ভালো থাকবেন, ইনশাআল্লাহ ভালো থাকবেন, দোয়া রাখবেন সবাই আমাদের জন্য।